আপনারা গরু কোরবানি করেছেন, গরু কোরবানি করার পর আপনার ছেলে বিদেশে থাকে, আপনার ছেলে অপারগ বাড়ি, পরিবার সদস্য কম আছে, কোনো একটা ভাইপোকে, চাচাকে, ভাতিজাকে আপনি গরু ছাড়ানোর জন্য নিয়েছেন, নেবার পরে আপনি তাকে তিনশো কিংবা চারশো টাকা দিয়েছেন, তারপরে আপনি চলে যাওয়ার সময় আবার দুই কেজি তিন কেজি দিচ্ছেন গোস্ত। না না, আল্লাহ নবী জানিয়েছে, আমার আল্লাহ নবীর একটা হাদিসটা বুখারীতে এসেছে, আমার দেখা যায় তিনজন ব্যক্তি গুহার ভিতরে চলে গেছেন, আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই পাথরটা সরিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি ছাগল বকরি চড়াতাম আর দুধ দহন করে আমি প্রথমে আমার মাকে খেদমত করতাম, এর কারণে পাথরটা সরিয়ে দাও। আমার আল্লাহ পাথরটা সরিয়ে দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি দোয়া করলেন, আল্লাহ ধন সম্পত্তি হীরা জহরত কাঞ্চন মণিমুক্তা সব কিছু নিয়ে আমার চাচাতে বোনের সঙ্গে আমি দেহ ব্যবসায়ী, আমি ব্যভিচার করতে তৈরি হয়ে গিয়েছিলাম, আপনার ভাইয়ের কথা যখন বলেছে আমি ব্যভিচার থেকে চলে এসেছি, এর কারণে আল্লাহ পাথরটা একটু সরিয়ে দাও। আমার আল্লাহ পাথরটা সরিয়ে দিল। তৃতীয় নম্বরে যেটা আমি বলছিলাম, ওই ব্যক্তিটা বললেন, আল্লাহ আমি যখন কাজকর্ম করাতাম শ্রমিকদের, ওদের হাতের পানি শুকনো হওয়ার আগে ওদেরকে আমি পারিশ্রমিকটা মিটিয়ে দিতাম, এই পারিশ্রমিক লবার জন্য বুখারীর ওই হাদিসটা আমি চলে গেছিলাম। তাহলে আপনি একটা গরু ছাড়াবেন, আপনার ভাতিজা ভাইপো কিংবা চাচা কিংবা আপনার বাড়ির প্রতিবেশীকে আপনি নিয়ে গরু ছাড়াচ্ছেন, গরু ছাড়ানোর পর রসুল বলেছেন তাকে পারিশ্রমিক দাও, পারিশ্রমিক চারশোর জায়গায় পাঁচশো দাও, কিন্তু গোশের হাদিয়া তো দেওয়া যাবে না। কথাটা বুঝতে পেরেছেন? কি রসুল কি বলেছেন? কষ্ট করলে কি দাও? পারিশ্রমিক। এখন পারিশ্রমিক গোশ না টাকা? জি জি টাকা। তাহলে আপনি তাকে চারশোর জায়গায় পাঁচশো ধরে দাও। যদি আপনি তিরিশ কেজি গোশত হয়েছে তিনটে ভাগ করেছেন, তাকে যদি এক কেজি মাতব্বারি করে দিতে গেছেন, আপনি কিন্তু ভাগের সময় নয় কেজি নেবেন। কথা বুঝতে পেরেছি? ওই ওই গোশত যেন প্রত্যেকের দশ কেজি যেখানে হবে সেখানে যেন ন কেজি আটশো গ্রাম করে যেন না হয়। কেন আপনি দিয়েছেন মাতব্বারি করে, আপনার কোল থেকে যাক, পারিশ্রমিক দিয়েছেন, আবার হাদিয়া দিয়েছেন, হাদিয়া দাও। ওই জায়গা তো হাদিয়া দেওয়া জায়েজ না। হাদিয়া দেওয়া হলো কখন? মানুষ যখন নিরুপায় হয়ে যাবে। আল্লাহ নবী তিনটে জিনিস পছন্দ করতেন। যখন নবীকে কেউ মধু দিতেন নবী নিতেন, রসুলকে যখন কালো মরিচ জিরা দিতেন নবী নিতেন, নবীকে কেউ যদি বকরি দান করতেন নবী নিতেন, নবীকে কেউ যদি হাদিয়া দিতেন নবী নিতেন। তাহলে নবী তো কাজ করেনি, পারিশ্রমিক নেয়নি, নিয়েছে কোনটা? হাদিয়া। নিয়েছে কোনটা? হাদিয়া। তাহলে কাজ করলে নেবে কোনটা? পারিশ্রমিক। আর কাজ না করে যদি কেউ দেয় সেটা কি হবে?
হাদিয়া। কথা বুঝতে পেরেছেন? সেটা হবে হাদিয়া। তাহলে পারিশ্রমিক আলাদা, হাদিয়া আলাদা। আপনি কোনো ব্যক্তিকে গোশত ছাড়িয়েছেন, গরু ছাড়িয়েছেন, পারিশ্রমিক চারশো জায়গায় পাঁচশো দেন, যদি এক কেজি গোশত দেন ওটা আপনার ভাগ থেকে দেবেন। এলাকা যে গরিব মিসকিন ছিল ওরা দশ কেজি গোশত পাবে, ন কেজি যদি পাওয়া হয় তাদের হক নষ্ট করে একে হক দিয়েছেন, এক হাত সেলাই করতে গিয়ে নিজের পাঁচা ছিঁড়ে যাবে, চলবে না। দিতে হবে পারিশ্রমিক। হাদিয়া যদি দাও নিজের ভিতর দিয়ে দিতে হবে। চলেন এগিয়ে যাই। ও আমার বাপরা, চলেন আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। এবার আমি আপনার কাছে বলছি, আপনারা দেখা যায় সাদগা গরু গরু গোস্ত গো বিক্রি করা হয় না, গরু গোস্ত বিতরণ করা হয়ে গেল। এখন গরু গোস্ত দেখা যায় বিতরণ হয়ে যাওয়ার পর একটা চামড়া আছে, চামড়াটা অকশানে উঠেছে হাজার টাকা কিংবা আটশো টাকা। এবার আপনি বলেন ছশো টাকা আটশো টাকা যদি গরুর চামড়া হয়, এই গরুর চামড়াটা টাকা পয়সা নিয়ে আমরা মসজিদে দেবো না? না, শরীয়তের মাসলা হলো মসজিদে কুরবানির চামড়া দেওয়া যাবে না, এখানে মসজিদে দেখা যায় সাদকা দেওয়া যাবে না, মসজিদে কখনো ফেতরা দেওয়া যাবে না। তাহলে মসজিদে ফেতরা, মসজিদে যাকাত, মসজিদে কুরবানির চামড়া পয়সা মসজিদে দেওয়া যাবে না। তাহলে দিতে হবে কোথায়? দিতে হবে এতিম মিসকিনকে, দিতে হবে অসহায় ব্যক্তিকে, তাদেরকে টাকা পয়সা দিতে হবে। কিন্তু আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমাদের কাছে এমন একটা বিধি ব্যায়াম শুরু হয়ে গেছে, আপনাদের ডায়মন্ড থেকে কিছুটা ছেলে আসবে, আপনাদের এই লক্ষ্মীকান্তপুর থেকে কিছুটা ছেলে আসবে, আপনাদের দেখা যায় ঢোলারহাট থেকে কিছুটা আসবে, আপনাদের বিভিন্ন বাজার থেকে মার্কেট থেকে ছেলেরা ইমাম সাহেবরা এসে বলবে, ও বাবা দেখা যায় গরু দাতা, তুমি যে চামড়াটা পেয়েছো চামড়াটা মাদ্রাসা দান করে দাও, মাদ্রাসায় এতিম বাচ্চারা পড়বে। আমি আপনার কাছে হিসাবটা ভালো করে দিচ্ছি, ওই কুরবানির চামড়ার টাকা মাদ্রাসায় হক না আপনার আত্মীয় হক? চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। যাদেরকে আপনি গরু দেখা যায় গোস্ত বিতরণ করছেন, আপনার পাড়ার ভিতরে এমন ব্যক্তি অসহায় আছে, টাকার অভাবে ভালো ডাক্তার দেখাতে পারে না, টাকার অভাবে ভালো জুতো কিনতে পারে না, টাকার অভাবে ভালো একটা টেবিল ফ্যান কিনতে পারে না, টাকার অভাবে একটা গল্প কিংবা ডোম কিনতে পারে না, টাকার অভাবে ভালো খানা গোস্ত কিনে খেতে পারে না, এমন ব্যক্তি আমাদের সমাজে আছে। চলেন আল্লাহর কোরআন পড়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার তোমরা আগে নিজে বাঁচো, তোমার আহলে পরিবার যারা আত্মীয় আছে তাদেরকে বাঁচাও, তারপরে দূর দেশে যারা আছে তাদেরকে বাঁচাও। তাহলে কুরবানির চামড়া আপনি বিক্রি করেছেন পাঁচশো টাকা, কোরআন বলেছে আপনার পরিবার নিজের আত্মীয় যারা আছে এদেরকে আপনি আগে বাঁচাও, তারপরে দূরে যারা আছে তাদেরকে বাঁচাও। কিন্তু আমাদের সমাজে একটা বিধি ব্যায়াম হয়ে গেছে, মাদ্রাসা থেকে বাইকে হুজুর গুলো র্যাম র্যাম করে সারা পাড়া মহল্লা ট্যাম ট্যাম করে ঘুরে, আর কুরবানির চামড়া গুলো ওরা ব্যাগ ভর্তি করে আর engine van, pick up van, toto ভর্তি করে নিয়ে ওরা মাদ্রাসা চলে যায়। নাম কিনা মাদ্রাসায় এতিম ছাত্র আছে। আমি অহংকার করে বলছি না, একটা মাদ্রাসা আপনি দেখাও যে মাদ্রাসা যদি পঞ্চাশ জন ছাত্র থাকে তার ভিতরে তিনজন এতিম, বাদ বাকি সব সাবাল লোক, সব সাবালিকা, সব ব্যক্তি ধনী ব্যক্তি। বর্তমান জামানায় আর গরিব ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকের বাড়িতে এত বড় মোবাইল, তিনটে চারটে করে মোবাইল আছে, এক একটা মোবাইল বিশ হাজার, বাইশ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার টাকা দাম। তাহলে এক একটা মাদ্রাসা দেখা যায় বাচ্চাদের কাছে যদি এক একটা ফোন থাকে, তার বাড়িতে যদি তিনটে চারটে করে ফোন থাকে, তাহলে এক একটা বাড়িতে সত্তর আশি হাজার টাকা দামের মোবাইল। কখনো ওই বাচ্চাটা এতিম হতে পারে না। এবার আমি আপনাকে বলছি, আপনি বলবেন আমি এতিম, অবশ্যই আপনিও এতিম, আমিও এতিম, মাদ্রাসার ছাত্ররা এতিম। কিন্তু মাদ্রাসা যদি পঞ্চাশটা ছাত্র থাকে তার ভিতরে তিনটে বাচ্চা বাফারা, তারা এতিম। তিনটে বাচ্চা দেখতে তাকিয়ে দিয়ে, তিনটে বাচ্চার দিকে তাকিয়ে টোটাল গ্রামে এক হাজার, দেড় হাজার, পাঁচশো, সাতশো কুরবানির চামড়াগুলো মাদ্রাসায় ভর্তি করে। চলেন আল্লাহর কোরআনের একটা আয়াত পড়া যাক। আমার আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আমার আল্লাহর কোরআন বললেন, তোমরা যদি এতিমের মাল ভক্ষণ করো, ফি বুতুনিহিম নারা, তোমরা যেন অবশ্যই আগুনের টুকরা ভক্ষণ করলে। তাহলে মাদ্রাসা যদি পঞ্চাশটা ছেলে থাকে তার ভিতরে তিনটে বাচ্চা এতিম বাচ্চা, এতিম বাচ্চার নাম করে পঞ্চাশটার মুখে আহার ধরিয়েছো। কোরআন বলেছে এতিমের হক টাকা তাদেরকে খাবিয়েছো, আপনি তো আগুনের টুকরা ভক্ষণ করেছেন। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি শরীয়তের মাসলা হলো এটা, আপনি যখন কোরবানির টাকা দেবেন, কোরবানির টাকা যদি দশ হাজার টাকা হয়, একটা এতিম কোনো মাদ্রাসা ছাত্র এমন যদি থাকে, আপনি তাকে টাকাটা দান করে দাও, তবে এটা বলতে পারবেন না তুমি কিছু টাকা নাও, একশো দুশো টাকা হাত খরচা নিয়ে নাও, আর তুমি হুজুরের কাছে গিয়ে বলো সব টাকা আমি মাদ্রাসা দান করে দিলাম। খোদার কসম এ টাকা কখনো হালাল হতে পারে না, পারে না। আমাদের সমাজে অধিকাংশ যারা মাদ্রাসা শিক্ষক সব কটা বেশিরভাগ ধোঁকাবাজি আর চিটিংবাজ প্রবঞ্চনা, তারা নিজের ফতোয়া নিজেরা বানিয়ে নেয়। দশ হাজার টাকার কোরবানির টাকা এক জায়গা করেছে, একটা মাথা মোটা কপাল পেটা বেকাটারা হেলাদোলা লুলো পাগলা ছাত্রকে ডেকে দশ হাজার টাকা দিয়েছে আর ভয় দেখিয়েছে দুশো টাকা নিবি আর মাদ্রাসা দান করে দিবি। যখন আমরা কৈফাত করতে গেলাম তখন বলল মাদ্রাসা টাকা দিয়ে হিল্লা করে নিয়েছে। তাহলে এই ফতোয়া যারা নিজেরা নিজেরা বানিয়ে পাগলা লুলোর বাচ্চার কাছে দশ হাজার টাকা হালাল টাকাটা দিল, আর ওই টাকা জোর করে মাদ্রাসা যখন নিয়েছে ওটা হয়ে গেছে হারাম। তাই আল্লাহর কোরআন বলে দিয়েছে ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা এই টাকাগুলো অর্থগুলো খায় এরা টাকা অর্থ খায় না, এরা যেন জাহান্নামের আগুনটা ভক্ষণ করে ভক্ষণ করে। তাহলে সমাজে কুরবানির টাকা আপনার এলাকায় মা চাচি যারা আছে অসহায় তাদেরকে দাও, তারা অন্তত জীবনটা বেঁচে থাক। মাদ্রাসা দিয়ে এক হাত সেলাই করতে গিয়ে যেন পাঁচ হাত ছিঁড়ে ফেলো না।
এবার বলবেন হুজুর আপনি কি মাদ্রাসার বিরুদ্ধে বলেছেন? না, আমি মাদ্রাসার বিরুদ্ধে বলিনি। মাদ্রাসায় মাদ্রাসায় যে হুজুর মোবাইল চালাচ্ছে সেই হুজুরের মোবাইলটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। যে টোটোওয়ালা ওই টোটোওয়ালা নিয়ে আসছে, সেই টোটোওয়ালা আবার হ্যালো হ্যালো করছে ফোনে, ওই টোটোওয়ালার ফোনটার দাম হলো বিশ হাজার টাকা। কথা বুঝতে পেরেছেন? মাদ্রাসায় যে ছাত্র বাড়ি যায়, বাড়ি গিয়েছে ওর বোনের কাছে বিশ হাজার টাকার ফোন, ওর মায়ের কাছে, ওর ভাবির কাছে, ওর বড় ভাই, ওর মেজে ভাই, ওর একটা সেজে ভাই আছে তার কাছেও দামড়া এত বড় ফোন, চারটে পাঁচটা ফোন মিলিয়ে প্রায় লাখ খানিক টাকা। আপনি বলেন টাকাটা কোরবানি টাকা টাকার এতিমের না কার? এতিমের তো, এতিমের টাকাটা যদি কোনো শিক্ষক শুনে থাকে সে বলবে হুজুর মনে হয় গাঁজা টাজা খেয়েছে। গাঁজা আমি খাইনি, তোমরা যারা চাঁদে আর সেই জায়গায় যারা দিতে চাইছিলে আমি তোমাদেরকে বাঁদরামো বন্ধ করতে চেয়েছি যে ইসলামের ভিতরে বাঁদরামো চলবে না, বাঁদরামো চলবে না। আপনি বিয়ে করেছেন, স্ত্রীকে তালাক দিয়েছেন, তালাক দিয়েছেন তো? বসিরহাট হুজুর ব্যাখ্যা করে বলেছেন ওই স্ত্রীকে তালাক দিয়েছেন, তালাক দেওয়ার পর যদি তোমার স্ত্রী বলে আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে ফেরত নাও, তুমিও পে মানে প্রেমে পড়ে গেছো, ও প্রেমে পড়ে গেছে, ফেরত তো নিতে হবে। ফেরত নিতে গেলে কি হবে? ফেরত যদি নাও, কে বলেছে চার মাস দশ দিন, কে বলেছে তিন মাস দশ দিন ইদ্যত পালন করা হবে। ওই মেয়েটাকে অন্য একটা যুবক যুবকের সঙ্গে বিবাহ দিতে হবে, সে যেন স্বামী স্ত্রী শারীরিক আর দৈহিক ক্ষমতাটা যেন তার থাকে। এবার আপনি যদি বলেন ভাই পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি আমার স্ত্রী গায়ে হাত দিবি না, শরিয়াত চলবে? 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 চলবে না। তাহলে শরিয়াত হলো যিনি বিয়ে করেছে যতক্ষণ না মিলন না করবে তার হক আদায় হবে না, তাহলে তার ভোগ করতে দিতে হবে। তাহলে বিয়ে করলে যদি স্ত্রী ভোগ যতক্ষণ না করবে এটা জায়েজ হবে না। তাহলে একটা ফকির মিসকিনকে মাদ্রাসার ছাত্রকে দশ হাজার টাকা দেবে, যতক্ষণ সে ভোগ না করবে ততক্ষণ সেটা হালাল বলে প্রমাণ হবে। যদি বলো কচি তুমি দু হাজার টাকা না বাদ বাকি আমার এই ন হাজার টাকা বউটারে ফেরত দিয়ে দাও, এই বাঁদরামু না, বাঁদরামু না। সমাজে চলছে, চলছে, সমাজে চলছে। কে হয়তো রেগে যাচ্ছে, কে হয়তো খেপে যাচ্ছে, কে হয়তো ভালোবাসতে। আমার কথাটা প্রয়োজন যেটা ছিল সেটাই বলছি, নিতে পারেন নাও নিতে পারেন, ব্যক্তিগত ব্যাপার। তবে কেনাকাটা দরদাম শোনেন, পছন্দ হলে একসময় কিনবেন ইনশাল্লাহ। এগিয়ে যাই, চলেন। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, বলতে বলতে কোরবানির বিষয়টা বলছিলাম, অনেকটা লম্বা করে ফেলেছি। আমাদের সমাজে মা চাচিরা এমন কিছু ফতোয়া দেয়, ও বৌমা তোমার গর্ভে বাচ্চা আছে, খবরদার আমার নাতি যেন কোনো ব্যক্তি মারা গেলে মাটি যেন না দেয়। তাহলে গর্ভে যদি বাচ্চা থাকে স্ত্রীর, কোনো ব্যক্তি মাটি দিতে পারবে না মারা গেলে, এটা সম্পূর্ণ বিধা, এটা সম্পূর্ণ বিধা। আবার মায়েরা ফতোয়া দেয়, যদি স্ত্রী গর্ভে যদি বাচ্চা থাকে এ বছরে কোরবানি দেবে না। আমি বলবো এটা মিথ্যা কথা, মিথ্যা কথা। তবে আপনাকে একটাই কথা বলি, আপনার টাকা নেই হজ করো না, টাকা নেই কোরবানি দিও না, টাকা নেই ফেতরা দিও না, টাকা নেই হজ করো না, কোরবানি ফেতরা দিও না, টাকা নেই আপনি দান করো না। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আপনার উজু নেই আপনি ওয়াজ করতে পারেন, উজু নেই ওয়াজ শুনতে পারেন, আপনার উজু নেই মসজিদে আজান দিতে পারেন। তবে এই না কালকে যে বলবে না মফিজুল হুজুর বলেছে বিনা উজুতে মসজিদে আজান দিতে হয়, এটা আমি বলছি না। উজু যদি না থাকে মসজিদে আজান দিতে পারেন, উজু যদি না থাকে কবর জিয়ারত করতে পারেন, আপনি ছাগল বকরি দুম্বা মহিষ জবাই করতে পারেন, ঝাড়ফুঁক করতে পারেন। উজু যদি না থাকে এইদিকে আপনি দেখা যায় দোয়া খায়ের করতে পারেন, তাবিজ লিখতে পারেন। উজু যদি না থাকে আল্লাহর কোরআনে হাত না দিয়ে মুখস্থ যদি থাকে মুখস্থ তেলাওয়াত করতে পারেন। হানাফি মাযহাবের মাসলা হলো উজু আছে মেয়ের বাড়ি, আজকের এখানে জলসা হচ্ছে, আপনাদের দেখা যায় কালিকাপুর ঘোড়াদাল দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর এখানে জলসা হচ্ছে, আর মেয়ের বাড়ি ঘুরে এসেছেন, মনে করছেন উজু আছে না নাই, উঁচু আছে না নাই। হানাফি মাযহাবের মাসলা হলো সন্দেহ যদি হয় নতুন করে আপনাকে উজু করতে হবে। তবে দাদু ভাই, আপনি যদি শরীর সুস্থ হয় আপনি দাঁড়িয়ে নামাজ পড়ো, শরীর যদি দুর্বল হয় পাটা গুটিয়ে আসন গড়িয়ে নামাজ পড়ো। পা গুটিয়ালে যদি রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে পা যদি দুর্বল হয়ে যায়, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দাও। উজু করলে যদি শরীরে রোগের পরিমাণটা বেড়ে যায় আপনি তায়াম্মুম করে নাও। আপনি যদি মাথা ঝুঁকিয়ে সেজদা করলে মাথার যন্ত্রণা বেড়ে যায়, দোনো আইডিয়া কম দুটো হাত নামাজের মাসাল্লা বানাও, এটা কপালে ঠেকাও। হাত যদি ব্যান্ডেজ থাকে তুলতে যদি না পারো ইশারা ইঙ্গিতে সেজদা দাও। আপনার টাকা নেই কে আপনাকে কোরবানি দিতে বলেছে? আপনার টাকা নেই হজ করতে কে বলেছে? আপনার টাকা নেই যাকাত কে দিতে বলেছে? টাকা থাকুক আর নাই থাকুক, আপনার যতদিন দুনিয়াতে বেঁচে আছেন মরণের যদি পাঁচ মিনিট যদি বাকি থাকে তথাপি ইশারা ইশারা ইঙ্গিতে আল্লাহর নামে সেজদা দিয়ে বোঝাতে হবে আল্লাহ আমি যে আপনার গোলাম, এটাই হলো তার বাস্তবিক প্রমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনার কাছে বোঝাচ্ছিলাম, আমার মায়েরা ফতোয়া দেয় কোন বৌমার গর্ভে যদি সন্তান থাকে, মৃত ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তির জানাজা মাটি দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ বানোয়াট কথা। চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নাল মারআতা ইদা বালাগাতিল মাহিদা, তোমরা তিনটে কাজে দেরি করবে না। এক নাম্বার হলো একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করো। নবী আমার পরে বললেন আন্নাল মারআতা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দাও। নবী আমার দ্বিতীয় নাম্বারে বললেন বালহুম ইউসাল্লুনা, নামাজের সময় হয়ে গেলে তাড়াতাড়ি নামাজের জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ নবী তৃতীয় নাম্বারে বললেন অমাইয়েতে না, কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তোমরা তাড়াতাড়ি তাকে দাফন কাফন করো। তাহলে একটা ব্যক্তি মারা গেছে আপনাদের কালিকাপুর এলাকায়, এখন মারা যাবার পর আপনি যদি জানাজা নামাজ পড়েন, মাটি দিলেন না, যদি জানাজা নামাজ পড়েন, রসুল বলেছেন এক কেরাত পরিমাণ সওয়াব আপনি যদি মাটি দাও দুই কেরাত পরিমাণ সওয়াব। আপনারা বলবেন হুজুর কেরাত কেরাত আমরা কিছু বুঝি না, বাংলা ব্যাখ্যা করে বলো। জানাজা পড়লে এক কেরাত পরিমাণ সওয়াব, যার ব্যাখ্যা হলো মক্কা মদিনা শরীফে ওহদ পাহাড় আছে, ওহদ পাহাড় লম্বা হলো ষোলো কিলোমিটার আর চওড়া হলো সাত কিলোমিটার। এই ওহদ পাহাড় এতটা কিলোমিটার মিলিয়ে হলো এক কেরাত। একটা জানাজা নামাজ পড়লে এক কেরাত মানে এত বড় পাহাড় পরিমাণ আল্লাহ নেকি দান করে দেয়। আর একটু জোরে বলেন, রসুল বলেছেন কোন ব্যক্তি যদি মারা যায় তার যদি দাফন কাফন করার মাটি দরস্ত করা হয় দুই কেরাত পরিমাণ, মানে ওই পাহাড়টা ডবল পরিমাণ সওয়াব আমার আল্লাহ তার নামায় আমালে দান করে দেয়। তাহলে আমাদের এলাকায় মায়েরা ফতোয়া দেয়, গর্ভে যদি বাচ্চা থাকে তোমরা তোমাদের কেউ মারা গেলে খবরদার তার বুকে তোমরা মাটি দেবে না, এটা মিথ্যা কথা, এটা বানোয়াট কথা। দ্বিতীয় নাম্বারে বলে গর্ভে যদি বাচ্চা থাকে তোমরা কোরবানি করবে না, এটাও দাও মিথ্যা কথা, দাও মিথ্যা কথা। ফের আমি আপনাকে একটা হাদিস শোনাই। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন বুনিয়াল ইসলাম ও আলা খামস, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মুসলমানদের পাঁচটা খুঁটি, পাঁচটা স্তব্ধ, মানে পাঁচটা রোকন। কলেমা আমরা প্রত্যেকে পড়েছি, আর একটা হলো নামাজ, একটা হলো রোজা। যাদের টাকা আছে তাদের জন্য হজ, যাদের টাকা আছে তাদের জন্য হলো কোরবানি। আপনার দেখা যায় সাড়ে চার লক্ষ, সাড়ে চার লক্ষ টাকা আল্লাহর কাবা আর মদিনা শরীফে যাওয়া আসা হজ। দুই হাজার পঁচিশ সালে পাঁচ লক্ষ টাকা থাকলে হজ করতে পারবে। এখন আপনার আছে তিন লক্ষ টাকা, শুধু যাওয়া টাকা আছে, আসা টাকা আপনার কাছে নেই। হানাফি মাযহাবের মাসলা হলো মক্কা মদিনা যাওয়া টাকা থাকলে আসা টাকা যদি না থাকে তার প্রতি হজ ফরজ নয়, হজ ফরজ নয়। তাই আমি আপনাকে বলছি, নবী আমার বললেন কুরবানি হলো একটা অফার নাকি।